আমি এই মুহূর্তে যেহেতু আবাদি ক্ষেতগুলোর মধ্যে রয়েছি, তো এখানে হচ্ছে আশেপাশে অনেকগুলো আম গাছ আছে, মামাই গাছ আছে, তারপর হচ্ছে যে পেয়ারা গাছ, আতা ফল গাছ এবং জামরুল আছে। তো এখন আমি আপনাকে দেখাবো যে আমাদের যে আম গাছটা আছে, এই হলো আম গাছ। আর এখানে দেখুন আমের কি অবস্থা। আমরা শহরে থাকা অবস্থায় হচ্ছে আম কিনে খাই, আর এখানে দেখুন, এখানে কিন্তু সবগুলো ভালো আম, ঠিক আছে, দেখেন, ঠিক আছে, একটাও কিন্তু নষ্ট এবং এরকম না, সবগুলো ভালো, পরে এখানে নষ্ট হয়ে আছে। কি পরিমাণ আম এখানে পড়ে আছে দেখেন। তো এই দেখুন কি পরিমাণ, এগুলো এখানে কাঁচা। তো এই হচ্ছে আমের অবস্থা, দেখেন কি অবস্থা। দেখুন এই আমটা দেখুন, এই যে এই আমটা দেখাচ্ছি, একদম ভালো। এইটা আছে, এই যে এটা আছে। এখানে আসলে আম খাওয়ার মতো মানুষ নাই, ঠিক আছে। কি পরিমাণ আম আছে। আসলে দেখেন আম খাওয়ার মতো মানুষ নাই, ঠিক আছে। মেক্সিকোর এই হলো অবস্থা। এখানে ভুট্টার পাশাপাশি এখানে দেখেন রসুন লাগাইছে এগুলো, এই যে এগুলো হচ্ছে রসুন। আর অপরদিকে আছে এগুলো গাছ হচ্ছে তুলসী গাছ। হ্যাঁ, এই তুলসী গাছগুলো হচ্ছে যে বিক্রি হয়, তো যার কারণে হচ্ছে যে এরকমভাবে তুলসী গাছগুলো লাগাইছে, অনেক সুন্দর, একদম তাজা হয়ে। হ্যাঁ, এই হচ্ছে তুলসী গাছ, পুরাটাই তুলসী গাছ, অনেক সুন্দর। এই তো আম এখনো আছেই উপরে। এই যে এখানে আম নিয়েছি, তারপরে হচ্ছে যে এই জায়গাটাতে আতা ফল, এই দেখেন আতা ফল নিয়েছি। এই যে মাম্মাই, এটা হচ্ছে সবেদা, আমার যতটুকু মনে হয় এটা বাংলাদেশে সবেদা বলা হয়, ঠিক আছে। আর এদিকে জামরুল নিয়েছি।